করে থাকো, আমি আগে খদ্দের ডেকে নি। ও ভাই, ও খালাতো ভাই, ও বিহাই, ও বিহাই, ও বিহাইরা যাবে নাকি?
ও বুবু, ও চাচি, এই তোকে ছুরি শুবে।
হাই সরো, আমি ডেকে নি।
লেখেন লেখেন,
বলি ও চাচি, ও ভাবি, ও বুবু, আসুন সুই শুতে দেব, আসুন সুই শুতে দেব, আসুন সুই শুতে দেব।
আমাকে শুইতে দাও ওখানে। না একবার শুইতে দেবা, না একবার শুইতে দেবা।
কি শুতে দেব? কেন শুতে দেব?
আমাকে একবার দাও, আরজকে একবার দাও।
এই তুমি বুঝতে পারছো না কি আনারি ছেলে রে,
হ্যাঁ, এ আমাদের চ্যানেল যে এসআর বাংলা আরজ।
ই কে রে, ই কে রে, এ কিচ্ছু বোঝে না, এ কিচ্ছু বোঝে না।
হ্যাঁ, কে বুঝে না? তুই বুঝছিস?
এই তার মানে হলো আমার যেমন দুধ আছে, ঘোল আছে, আমার কাছে আর একটা ব্যবসাও আছে, সেটা হলো ছুঁচ আর সুতো।
হ্যাঁ, কি ব্যবসা?
তাই বলছি সুই আর সুতো দেব।
তো কেন আগে বলতে পারো না যে ছুঁচ সুতো আছে? তো বলছি শোন দাদা, সই সুতো। তো আমি বলছি সত্যি বলছি।
এই যে শোনো, তাই তোমার কাছে কি কি জিনিস আছে এবার দেখাও।
তাহলে আমি ভালো, আমি ভালো, আমি ভালো ব্যবসায়ী।
কি ভালো? তোমার ভালো ব্যবসী?
লাউ গো চুদর
আই ওটা না, বলো চাদর।
চুদর,
আবার বলো চাদর।
छोटा मांगे छोटा मिलेगा, बड़ा मांगे बड़ा मिलेगा।
এ কোথাকার ছেলে রে বাবা। আই বড় মাঙ্গে মানে তুমি কি বিহারে গিয়েছিলে কাজ করতে?
हमका বাড়ি বিহার থাকা, हमका বাড়ি বিহার থাকা,
হ্যাঁ বিহার হাই
আমার ভালো জায়গায় বাড়ি থাকা।
কাহা পে হাই?
হ্যাঁ, মঙ্গল জেলা থাকা হয়, মঙ্গল জেলা থাকা হয়।
কি মঙ্গর জেলা তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা তাহলে এখানে শোনো কি কি আছে দেখাও।
চুদর
এই চোদন না, আগে অন্য জিনিস দেখাবে। এই তোমার কাছে
চাদর বিছাও বলবা চন্দ্রিয়া, চাদর বিছাও বলবা, চাদর বিছাও বলবা চন্দ্রিয়া, চাদর বিছাও বলবা, দর বিছাও বলবা চন্দ্রিয়া।
চাপ। এটা শাড়ি তো, এটা কি শাড়ি?
শাড়ি, এই শাড়িটার নাম হচ্ছে পীড়িতের পার বিচ্ছাদের আঁচল।
তো পিরিত করতে যতক্ষণ ছাড়তে ততক্ষণ ও শাড়ি নেবো না।
ওই শাড়িটার নাম। হ্যাঁ,
নাম তাহলে এটা চলবে, এটা আমি নেবো। এই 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 দেখ তো পায়েল, এটা পরে দেখ তো তাড়াতাড়ি, এটা পরে দেখ। আর দেখাও, আর দেখাও।
কে পড়বি?
ও দেখুক, ও ঠাকুমার জন্য একটা শাড়ি নেবে বলেছে, তা ও দেখুক।
হ্যাঁ, ওই আমার পাম্পে যত তেল ছিল ওনা সব দিল ঢুকাইয়া রে, আমার পায়ে ঢোকাইয়া। ও নিজেই ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকাইয়া, নিজেই ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকাইয়া, নিজেই ঢাকনা খুলে নিল রে পায়ে ঢোকাইয়া।
এটা কি?
এটা কি?
এইটু নাইটিং ইটিং,
কি টিটিং?
নাইটিং ইটিং।
না।
ওরে ও তরিকতের মা, ওই না পাড়ার লোক এই আটা কুটলো তো কুটলি না। তোমাকে মনে হচ্ছে কুদ্দুসের নানি, হরি বলে চাচি আর রশিদার খালা।
এই এই শোন, এই শাড়িটা, এই শোন শোন, তুই শাড়িটা দেখি দিয়ে গা তোর ঠাকুমাকে, তোর ঠাকুমা নেবে বলছিল না, শাড়িটা দেখি দিয়ে আয়।
না ওইগুলো ঠাকুমাদের লয় যে।
যা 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 দেখি দিয়ে গা তাড়াতাড়ি যা।
এ যাবা না বাবা, কুত্তা যাবা না, দেখাইতে হবে না। হ্যাঁ কির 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 কির। ছড়ে শাড়িলি পালিয়ে যাবে, তখন আর পাবো না। হ্যাঁ ওই নাইটিং ইটিং লেবা,
হ্যাঁ এটা এই জোজো, এটা তুমি নাও।
নাইটিং ইটিং ভালো।
আচ্ছা আর কি আছে?
হ্যাঁ
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, আমাদের অত টাইম নেই, বাড়ি যাব।
লোকে স্বামীর ভাত খায় না, আমি মাগের ভাত আর খাবো না।
কি
বলো গো দাদাকে। এই যে শাড়ি, এটা ভাতার মরা শাড়ি।
এটা কি শাড়ি? ভাতার অত সুন্দর করে ভাতা ধরবো, তাড়াতাড়ি যদি মরে যায় ভাতার ওই শাড়ি নেবো কেন?
না শাড়িটার নাম হচ্ছে ভাতার মরা।
ও ওই শাড়িটার নাম।
হ্যাঁ ভালো শাড়ি জি, ভাতার মরা শাড়ি।
এই মৌসুমি তুমি,
হ্যাঁ এই ভাতার মরা শাড়ি, এই শাড়িটাকে গালে গালে হাত দিও না, দেখো সরম লাগছে। গালে হাত দিচ্ছি, মিলন ভাই বসে আছে, গায়ে হাত দিও না।
এই শোনো, আর কি আছে দেখি?
আরো আরো আছে। হ্যাঁ শুয়া,
কি ওটা?
একটু আন্ডুরু প্যান্ট বিটি ছেলেদের শুয়া
এই শুয়া না, বলো সায়া।
শুয়া।
আবার শুয়ো, বলো সায়া।
আমি বিহারকার লোক থাকা না, তার লেগে আমার নেই বলতে পারতা।
থা থা,
আমি মঙ্গল জেলায় 3 মাস থা।
এটা আমি নেব, আমি নেব।
ওই আর আছে যে।
আর কি আছে?
ও বন্ধু কা জলে ভবরা রে, গন্ধ করছি শালা, চিরকে মিরকে দিয়েছে নাকি রে কাজল।
এটা কি?
এইটো আমার দাদুর আন্ডার প্যান্ট,
এটা ওইটা,
খোকন লাই আমার দাদু কাজলের।
এটা বারমুন্ডা, মার্গমুন্ডা না বলো।
কাজল একদিন আমার দাদির সাথে ধরা পড়েছিল যে,
ঠিক হয়েছে।
ওইটুলু বা।
হ্যাঁ নেব।
হ্যাঁ
আর কি আছে?
এই শোনো, এসব হাওয়াটাও চলবে না।
হাওয়া হাওয়া।
স্পেশাল কোনো জিনিস আছে কি?
হেড খেপি সাইডে গল্প করবা।
স্পেশাল
হ্যাঁ সাইডে গল্প করবা, মাল থাকবে না মানে।
স্পেশাল স্পেশাল কই দেখাও।
হ্যাঁ ছোটা মাঙ্গা ছোট মালেগা, বড় মালেগা বড় মালেগা।
जो मांगे वही मिलेगा।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলতে তুমি।
কি আছে দেখাও।
মানে দেখেছো প্রথমবার এই ছোড়ার জাঙ্গিয়ার বাহার, ওনা দেখেছো প্রথমবার এই ছোড়ার জাঙ্গিয়ার বাহার, দেখেছো প্রথমবার। बड़ा मांगे बड़ा मिलेगा, छोटा मांगे छोटा मिलेगा।
লুকাও
নিনি নিনি নিনি।
লুকাও। ওটা কি
হেড খেপি ভালো জিনিস যে, হেড খেপি নিনি নিনি।
কি? এই ওটা নেবো, রাখো এখানে, রাখো এখানে রাখো।
হ্যাঁ লিবা না আর নাই তো, পাইনি তো, খুঁজে পাইনি।
হ্যাঁ নেবো। এই শোনো, আচ্ছা ওটা কি কি কাণ্ড হবে,
হ্যাঁ এইটা তিনখানা চারখানা কাজ হয় খেপি।
কি কি কাজ হয় জিজ্ঞেস শুনি।
এই কিছুদিন আগে লকডাউন গেল, লকডাউনে চীন দেশের সরকার বলেছিল যে প্রতিটা মানুষের মুখে গরুর টুড়ি লাগিয়ে দেবো।
লকডাউন গেল, লকডাউনে হ্যাঁ কি লাগিয়ে দেবে?
গরুর টুড়ি, তার মানে গরু যখন মাঠে ঘাটে নিয়ে যায়, দুই দিকে যদি ফসল থাকে রাস্তা দিয়ে নিয়ে গেলে পরে গরুর মুখে টুড়ি লাগিয়ে দেয়, সেই ফসল টুড়িতে খেতে পায় না।
ওটা আবার কি? হ্যাঁ হ্যাঁ
তার লেগে চীন সরকার মাস্ক তৈরি করেছে, মাস্ক দিয়ে গরুর জিনিস মানুষের মুখে লাগিয়ে দিল।
আজকাল
করোনায় কোনোদিন মানুষ মরেছে কেউ শুনেছ?
তাই।
হ্যাঁ, একরকম কাজ হলো এই জিনিসটাই।
তাহলে কি হবে? কি কি কাজ?
দ্বিতীয় কাজ, তোমার বাড়িতে মানুষ এসছে, চা তৈরি করেছো, চা ছাঁকবা ছাঁকনি নাই, মাল দিয়ে দেওয়া, কি করি কিরকির করে চা ছেঁকে দেওয়া, চা ছাঁকা হয়ে যাবে।
হ্যাঁ মানুষ এসছে, নাই নাই,
2 নম্বর কাজ। 3 নম্বর কাজ কি জানো? তুমি চান করেছ, আমি চান করে এলাম, আমার জাঙ্গিয়া নাই, এইটু জাঙ্গিয়ারও কাজ হবে।
চান করেছি করেছি, নাই,
3 নম্বর কাজ কি হবে জানো?
কি লাগিয়েছি, খেয়ে লিছে।
বেগুন লাগিয়েছ, হুনুতে বেগুন খেয়ে লিছি, বেগুন গাছে লাগিয়ে দাও, লেগে যাবে।
এই যা হয়েছে হয়েছে, তোমার জিনিস আমাদের সবার পছন্দ, আমরা নেব, কিন্তু
হ্যাঁ তুমি নেবে কিন্তু মানে হ্যাঁ ছড়ি বসতে বললো, হ্যাঁ এবার কাজ সেরে দেবো, এবার এবার
এই শোনো, এই
তুমি তো বলছো শুনো।
পা ফাঁক করো।
হ্যাঁ, পা ফাঁক করা খুব ভালো জিনিস তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফাঁক করে বসো। হ্যাঁ আর একটু এসো,
আর যেতে পারছে নে, আটকে গেছে।
তাহলে হবে না।
আরেকজন যাই গো, এ ছড়ি শুনবি না।
আর একটু এসো।
আর যেতে পারছে নে। এই স্বভাব খারাপ, স্বভাব ভালো নয়। হ্যাঁ, এই আমি ও ছুরি যেতে বলছি, তা তুই রাগ হচ্ছে নাকি? তা তুই রাগ হচ্ছে, তুই আগে বলবি, তুই খানিক পরে যাবি। লই গো,
আরে তা না, তুমি আস্তে করে বসো।
আস্তে করে বসলাম।
হ্যাঁ পা ফাঁক করো।
হ্যাঁ, এই দেখ পা ফাঁক কর, আমার খেয়াল নাই, পা ফাঁক করতে বলেছে তো।
আর একটু সরে এসো, আর একটু সরে এসো, আর
হ্যাঁ, এই তুই আবার রাগ হচ্ছে নাকি? তোর বাবা ছেলে লয়, ঠিক হব হব মনে হচ্ছে ছুরি টেনে নিচ্ছি, হইতে দেয় না। ওই একবারে স্বভাব খারাপ গো, একবারে কুরবানের বিটি। তোকে জোর হাত করছে বোন রে মায়। শালা 2 টাকা লে চিনি কিনে খাবি যা।
বসো। হ্যাঁ এই শোনো, বলছি বলছি আরেকটু সরে এসো, আরেকটু এসো, আরেকটু এসো।
হ্যাঁ, লে লে লে, তুই যা, তুই যা, এই ছুরি তুই যা, এই ছুরিকে সেঁকিয়ে দেবো, আজ ছুরিকে সেঁকিয়ে দেবো, ওখানে সেঁকিয়ে দেবো আবার, ওখানে হালকা পাতলা করে সেঁকিয়ে দেবো আবার। বাবা ছেলে বেজাতে খালি টানবি। হ্যাঁ, যা হাব্বার মুলাকে টানগা। নিনি নিনি,
এই
ইস, এ সে টিস টিস করছি গো, তা ছুরি একবার টেনে নিচ্ছি। হ্যাঁ,
বসো বসো। এই দেখছো তো, ওদের দেখতে মন হচ্ছে, ওরা দেখবে, ওরা সব শিখবে।
কাঁদে হ্যাঁ খেপে আমার ছোট ভাই হয় যে, আমার ছোট ভাই হয় লাই গো, আমার ছোট ভাই হলে তোমার কে হয়?
বলছি ওদেরকে চশমা পরতে বলো,
না, আমার যদি ছোট ভাই হয় তাহলে তোমার কে হয়?
বলছে হেলমেট লাগাও।
না না, তোমরা যদি আমার ছোট ভাই হও তাহলে এটা তোমাদের কে হয়? হ্যাঁ, তোমাদের খালা হয়। হ্যাঁ,
আমি তোমার বউ হলে ওটা আমার কে হচ্ছে?
কেন আমার যদি ছোট ভাই হয়, তুমি আমার বউ হলে তাহলে তোমাদের খালা হয়েছো না? কি হয়েছে
আরে আমি ওদের ভাবি হচ্ছি।
ভাববে বুঝছি না যে আমি আমার বিহারে বাড়ি যে
ভাবি বোঝো না?
আমাদের বৌদি বলে।
তাই তাই নাকি?
হ্যাঁ,
এই শোনো, বলছি তোমার ওই জিনিসগুলো আমাদের সবারই পছন্দ, সবারই পছন্দ নেবে তো?
সবারই পছন্দ, তোমাদের জিনিস নেবো জি।
তাই বলছিলাম আমারও কথা থাক, তোমার কথা।
ইস বাপরে, হার্টের প্রবলেম হয়ে গেল তো, হার্ট চলে না তো।
এই কে কথা কে বলছে?
আমি মরে গেছি গো, আমি অজ্ঞান হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তাই তো, কে বলছি?
কথা কে বলছে? এই এদিকে এসো,
হ্যাঁ কথা কে বললো?
তাড়াতাড়ি এসো, এদিকে এসো।
হ্যাঁ তাই তো, এইদিকে আছে, আমি বলছি ওইদিকে।
বলছি আমার কথাও থাক।